না হওয়া পর্যন্ত রংপুরের কোনো বাসা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানে আপনার মিটার লাগাতে পারবেন না।
সোমবার সকাল এগারোটা রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে নেসকোর প্রিপেইড মিটার স্থাপন নিয়ে মতবিনিময় সভা চলছিল। এতে অংশ নেয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। প্রিপেইড মিটার স্থাপনের নানা দিক তুলে ধরতে মাল্টিমিডিয়ায় প্রেজেন্টেশন দেয় নেসকোর কর্মকর্তারা। এরই এক পর্যায়ে একটি স্লাইডে মুজিব বর্ষের লোগো দেখা দিলে অংশগ্রহণকারীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। শুরু হয় হট্টগোল। এক পর্যায়ে আলোচনা সভা বর্জন করেন তারা।
মুজিববাদ কায়েমের একটা অপচেষ্টা করেছে তারা। তো আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আপনারা দেখেছেন, আমরা একটা তীব্র প্রতিবাদ জানিয়েছি। তারা যে কাজটা করেছে এটা নেক্কারজনক কাজ করেছে। দুই হাজার চব্বিশের বিপ্লবের সঙ্গে তারা রীতিমতো সাংঘর্ষিক বেইমানি করতেছে। তারা তারা এত বড় সাহস কোথায় পেয়েছে? যারা নেসকোতে এখনো বহাল তবিলে আছে, আমরা।
উদ্যোগে রংপুরের জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বিদ্যুৎ গ্রাহক, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক এবং সুধীজনদের সঙ্গে যে মতবিনিময় ছিল, সেই মতবিনিময় সভায় তারা যে প্রজেক্টরের মাধ্যমে এই প্রিপেইড মিটার সম্পর্কে যে ডিসপ্লে করছিল, সেই ডিসপ্লেতে আমরা বঙ্গবন্ধুর যে লোগো, সেই লোগো দেখেছি। এর মধ্যে দিয়ে আসলে প্রমাণ হয় যে এখনও এই যে নেসকো রয়েছে, সেই নেসকোতে ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মা, এই ফ্যাসিস্টের যারা দোসর, তারা এখনও সেখানে যে ঘাপটি মেরে রয়েছে, তারা এখনও যে সেখানে কর্মরত রয়েছে, এই ঘটনা কিন্তু সেটা প্রমাণ করে।
এদিকে বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করেছেন নেসকো রংপুর অঞ্চলের প্রধান প্রকৌশলী।
আসলে দুঃখিত, এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, আপনারা সবাই তো ছিলেন। আসলে এটা অনাকাঙ্ক্ষিত এবং আমি এর জন্য দুঃখ প্রকাশ করতেছি। আর এটা কী জন্য ঘটলো এটা আসলে তদন্তাধীন বিষয়, কেননা এটা নিচের দিকেই তৈরি করে নিশ্চয়ই আপনারা জানেন। তো এটা কিভাবে আসলো এটা আমরা তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেব আর কি। পূর্ব প্রস্তুতি আসলে আমি সকালবেলার সময় পাইনি, তো যার কারণে আমি দেখতে পারিনি, আমাদের অন্য লোকজন দেখছে, কিন্তু কিভাবে এটা আসলো এটা আসলে মানে আপনার এখন দুঃখ প্রকাশ করা ছাড়া আমার আর করার কিছু নাই।
মুজিব বর্ষের লোগো লাগিয়ে প্রেজেন্টেশনের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
আজকে আপনারা জানেন যে আমাদের সাথে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা আমরা যোদ্ধারা ছিলেন, তারপর আমাদের নাগরিক কমিটির সকল সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন এবং নেসকোর যারা চিফ ইঞ্জিনিয়ার সহ এই নেসকোর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা ছিলেন তারা আমাদের সাথে একটা প্রোগ্রাম, আমরা একসাথে প্রোগ্রাম হয়েছিলাম যে আমরা একটা মিটিং করব, সভা করব এবং যে বিষয়গুলো উঠে আসছে যে নেসকোর যে প্রিপেড মিটার সম্পর্কে যে গ্রাহকদের যে অভিযোগ, সেই বিষয়ে মূলত আমরা আজকের এই সভাটা রেখেছিলাম যে একটা সুষ্ঠু সমাধানের দিকে আমরা কীভাবে যেতে পারি।
সেই সভার মধ্যে তাদের যে নিজস্ব যে তারা যে প্রেজেন্টেশনটা করে নিয়ে এসেছিলো, সেই প্রেজেন্টেশন আপনারা দেখতে পেয়েছেন যে হঠাৎ করে সেখানে মুজিব বর্ষের লোগো লোগো এসছে। তো সেটা একে একেবারেই অগ্রহণযোগ্য এবং আমরা সাথে সাথে জেলা প্রশাসন সহ আমাদের স্থানীয় যারা সকলে ছিলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ, নাগরিক কমিটির নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ এবং সাংবাদিক সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলে কিন্তু আমরা একযোগে এটার প্রতি প্রতিরোধ করেছি এবং আমরা বলেছি যে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং তারা আমাদের কাছে মনে হচ্ছে যে তারা এটা আমাদের এই সভাটাকে বিতর্কিত করার জন্য হয়তো এটা ইচ্ছাকৃতভাবে এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত। আমাদের আমরা এই বিষয়টি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে এবং আমাদের যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা এখানে আজকে আমরা পত্র প্রেরণ করব এবং এই বিষয়টি তাদেরকে আমরা অবহিত করব। প্রিপেড মিটারের বিষয়ে আপনারা জানেন যে এটা সেন্ট্রাল সিদ্ধান্ত হবে, মানে কেন্দ্রীয়ভাবে মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এই বিষয়টিও ওই একই পত্রের মাধ্যমে আমরা পৃথক একটি পত্র আমরা অবহিত অলরেডি করেছি, আমরা আবার অবহিত করবো যে প্রিপেড মিটার নিয়ে যে আমাদের গ্রাহকদের যে সকল সমস্যা রয়েছে এবং গ্রাহকদের যে সকল অভিযোগগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে যেহেতু এই উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু গ্রাহকদের সমস্যা সমস্যা হচ্ছে, গ্রাহকদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা তাদের তাদেরকে অনুরোধ জানাবো যে তারা এই কার্যক্রম স্থগিত রাখবেন, তারা তাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।